সকলের জন্য আরও একটি সুসংবাদ নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক এবং শ্রোতা, বিশ্বের যে যেখান থেকে শুনতে পাচ্ছেন আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে আছি Hridoy Khan এবং আপনি আছেন আপনার প্রিয় চ্যানেল ধর্মই অধর্মতে। দর্শক এবং শ্রোতা, পুরো ঢাকাতে আসলে সেনা মোতায়েন করা হয়েছে। আপনারা আজকের এই সারাদিনের খবরাখবরে নিশ্চয়ই সেগুলোর আপডেট পেয়ে গিয়েছেন। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে যে সেনাবাহিনী তল্লাশি করছে, আর আপনারা জানেন যে আজকে জুমার দিন এবং সেই জুমা থেকেই তারা বাইতুল মোকাররম থেকে সবাই এখানে যারা জঙ্গি সন্ত্রাসী ছিলেন প্রত্যেকে আসলে ঢাকা শহরের বিভিন্ন আনাচে কানাচে মোড়ে বিভিন্ন পয়েন্টে আসলে অবস্থান নিয়েছে। একই সাথে আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য, যেটা প্যানিক বট্ট ফ্রান্স থেকে আসলে তাদেরকে উস্কানি দিয়েছে। আগে কুকুর লেজ নাড়াইতো আর এখন লেজে কুকুর নাড়াচ্ছে। মানে ব্যাপারটা একজন হিন্দু নাস্তিক কমিউনিস্ট ব্যক্তি মোল্লাদেরকে আসলে নাচাচ্ছেন, এগুলো টেরই পাচ্ছে না এই ধর্মান্ধ অশিক্ষিত মূর্খ মোল্লারা। যাই হোক দর্শক এবং শ্রোতা, এখানে সেনাবাহিনী আসলে মোতায়েন করেছে সমস্ত ঢাকা শহরে। তো তারা নামাজ ঠিক পড়ার ঠিক পরপরই বেরিয়ে এসছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে পুরো ঢাকা শহরকে তারা অচল করে দেওয়ার চেষ্টা করছে। এখানে যারা আসছেন সবগুলো হচ্ছে জামাত এবং শিবিরের লোক, ডেফিনেটলি জামাত শিবিরের লোক। এখানে কোনো প্রকার সাধারণ জনতা বা সাধারণ মানুষজন নেই। এটা আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে ভিডিও ফুটেজের মধ্যে দেখাবো। এখানে যদি আপনারা লক্ষ্য করুন, এখানে আমি ঢাকা পোস্ট থেকে আসলে দেখাচ্ছি। এখানে দেখুন প্রত্যেকটি হচ্ছে জামাত এবং শিবিরের লোকজন। এটা খুব সহজভাবে আপনারা ধরতে পারছেন তাদের চেহারা দেখে বা তাদের যেই এই যে পোশাক আশাক রয়েছে সেগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা হচ্ছে জামাত এবং শিবিরের লোক। এখন আমি কিছুক্ষণ আগে আসলে যে ফুটেজটা দেখানোর চেষ্টা করছিলাম, এই যে এখানে একজন ব্যক্তিকে সেনাবাহিনী ধরেছে, সেই সেনাবাহিনীর কাছে আসলে কি কি মানে ধরা পড়েছে এবং এই এই যে জঙ্গি সন্ত্রাসী তার পকেট থেকে, তার যে ব্যাগ থেকে আসলে কি কি পাওয়া গেছে সেইটা আমরা একটুখানি দেখার চেষ্টা করি। চলুন। তার যে ব্যাগ, সেই ব্যাগ থেকে পাওয়া গিয়েছে আইএসের পতাকা। দর্শক এবং শ্রোতা, আপনারা যদি একটু নিচে লক্ষ্য করেন, এখানে আমি যেখানে মাউস কার্সারটা আসলে রেখেছি, আপনারা এই যে মাউস কার্সারটা এখন রাইট সাইডে দেখতে পাচ্ছেন কালো জায়গার মধ্যে, এইটা আমি যখন নিয়ে আসছি, এই যে দেখুন এইখানে এইখানে হচ্ছে যে আমি চলুন একটুখানি জুম দেওয়ার চেষ্টা করি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আইএসের পতাকা এই নিয়ে আসছিল এই মোল্লা তার ব্যাগে করে। এই যে দেখুন, আমি একটু সাউন্ডটা কমাই আপনাদেরকে বলছি, এই যে এই যে দেখুন তার ব্যাগ থেকে আসলে এই আইএসের পতাকা পাওয়া গিয়েছে। এরকম সন্ত্রাসী যারা সবগুলোই আসলে মাঠে নেমে এসছে। দর্শক এবং শ্রোতা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী সেগুলোকে আসলে ধরতেছে এবং তাদের ব্যাগ চেক করছে। এখানে মূল ব্যাপারটা হচ্ছে যে দেশের মধ্যে একটি গৃহযুদ্ধ লাগানোর জন্য আইএসআই কাজ করছে, যার ফলে তাদের এই ব্যাগের মধ্যে, তাদের হাতে, তাদের পকেটে এই আইএসের পতাকা পাওয়া যাচ্ছে। সেনাবাহিনী এবং ছাত্র সমন্বয়ক যেগুলো, এইগুলোকে আসলে মুখোমুখি দাঁড় করায় দিচ্ছে। আপনারা যদি ভেতরের পলিটিক্সটা একটুখানি দেখেন যে সেনাবাহিনী একই সাথে ছাত্র জনতা, এখানে দেখুন আমি আসলে দেখাচ্ছি, এখানে একজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এই যে সেই মোল্লাকে এখানে আসলে আরও একবার দেখাচ্ছি একটি ব্রড ভিডিওতে, তার ব্যাগের মধ্যে ছিল আইএসের পতাকা। এখন এই আইএসের পতাকা কেন সে নিয়ে আসছে? কারণ হচ্ছে যে বাংলাদেশে একটি জঙ্গিবাদের উত্থান হচ্ছে এবং এই জঙ্গি জঙ্গিবাদকে আসলে ছড়িয়ে দেওয়ার জন্যে এবং মানুষকে আতঙ্কিত রাখার জন্যে, পুরো দেশকে একদম অস্থিতিশীল করার জন্য এই জঙ্গি সন্ত্রাসীরা কাজ করছে এবং সেটা হচ্ছে আইএসের মদদে। একই সাথে আপনারা দেখেন পিনাকি ভট্টাচার্য যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, একই সাথে ছাত্ররা যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ একটি স্ট্যাটাসের মাধ্যমে অনেক কিছু ফাঁস করে দিয়েছে। একই সাথে আসিফ মাহমুদ যে ঠুকাই সমন্বয়ক রয়েছে, সেও কিন্তু একটি সাক্ষাৎকার দিয়েছে যেটা পুরোপুরিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে যাচ্ছে। সো সব কিছু মিলে আপনি যদি জাস্ট একটু চিন্তা করেন এবং রাজনৈতিক মোড়টা একটুখানি লক্ষ্য করেন, তো আইএসআই যেটা করতেছে, বাংলাদেশের আর্মি অর্থাৎ সেনাবাহিনী একই সাথে ছাত্র সমন্বয়ক যেগুলো রয়েছে সেই দুটো পক্ষকে আসলে মুখোমুখি দাঁড় করায় দিয়েছে। আর সাধারণ মানুষরা পড়েছে মারাত্মক ভোগান্তিতে, চারপাশে রাস্তাঘাট সবকিছু জ্যামজট, সব রাস্তা ব্লক করে রেখেছে এই জঙ্গি সন্ত্রাসীরা। আর সেনাবাহিনী তো সমস্ত ঢাকার মধ্যে মোতায়েন করেছে। সেনা মোতায়েনের পেছনে অনেকগুলো রিজন রয়েছে, সেগুলো প্রতিহত করা এবং শেখ হাসিনাকে কিভাবে দেশে নিয়ে আসা যায় সেই ব্যাপারটা আসলে তাদের মধ্যে আলোচনা চলছে। সেনাবাহিনীর মধ্যে যদিও বেশ কয়েকটা আসলে ভাগ হয়ে গিয়েছে, কিছু সেনাবাহিনী রয়েছে যেগুলো জামাত শিবিরকে আসলে সমর্থন করছে এবং কিছু সেনাবাহিনী যারা মুক্তিযুদ্ধের সপক্ষে রয়েছেন, আর কিছু রয়েছে বিএনপি পন্থী। তো এই সব কিছু মিলে একটি হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে। এখন সর্বশেষ পরিস্থিতি হচ্ছে সেনাবাহিনী এবং ছাত্র সমন্বয়ক বা জঙ্গি সন্ত্রাসী যেগুলো, সেগুলো মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গিয়েছে। তো এখন মোটামুটিভাবে এই মুহূর্তে দেশটি একটি গৃহযুদ্ধের দিকে আসলে চলে গিয়েছে এবং আইএসের মদদে মূলত এই গৃহযুদ্ধটি শুরু হয়েছে। এই গৃহযুদ্ধ কোনোভাবেই থামবার নয়, এই গৃহযুদ্ধ কোনোভাবেই আসলে সেনাবাহিনীও কন্ট্রোল করতে পারবে না। একটি মারাত্মক পরিস্থিতি আসলে দেশের মধ্যে সৃষ্টি হয়েছে যেটা কোনোভাবেই এই সেনাবাহিনীও আসলে কন্ট্রোল করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনা দেশে ফিরেন। শেখ হাসিনা যদি দেশে ফিরেন তাহলে সব কিছু আস্তে আস্তে করে শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর এই জঙ্গি সন্ত্রাসী যেগুলো রয়েছে, যেগুলো এই যে ঢাকার চারপাশে আসলে বেরিয়ে এসছে এবং যানজট সৃষ্টি করছে, রাস্তা ব্লক করছে, মানুষকে অশান্ত রাখছে, চারপাশে চাঁদাবাজি করছে, এই সমস্যাগুলো তখন আসলে দূরীভূত হয়ে যাবে যদি শেখ হাসিনা কামব্যাক করেন। আর আপনারা ইতিমধ্যেই দুজন টুকাই সমন্বয়কের কথা থেকেই আসলে বুঝতে পেরেছেন যে Sheikh Hasina must come back. আমি সেটা নিয়ে ডিফারেন্ট আরও একটি ভিডিও করব, সেটা আপনারা ভয়েস অফ এথিস্টে কিছুক্ষণ পর হয়তোবা দেখতে পাবেন। টুকাই সমন্বয়করা হান্ড্রেড পার্সেন্ট বুঝে গেছে যে Sheikh Hasina come back, must come back, এবং তাদের আসলে একটারও মাপ হবে না। আর ডক্টর ইউনূস, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, সে কোনোভাবেই আসলে পালাইতে পারবে না। তার বিরুদ্ধে যে মামলা ছিল সেটা আবারও অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং তাকে কারাগারে নিক্ষেপ করা হবে অতি শীঘ্রই। সুতরাং সবাই মনোবল হারাবেন না, সবাই মনোবলকে শক্ত করুন, খুব তাড়াতাড়ি এই সংকট কেটে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।